খুদেদের বরণ করে নিচ্ছে খুদেরা, সবাই একটু হাততালি দেবে জোরে।
Connected. Connect. Disconnected. Connected.
টিচারদেরকে বরণ করে নেওয়া হচ্ছে, সব খুদেদের গলা।
Connected.
এসে খুব ভালো লাগলো। আমাদের অনেকগুলো ICDS centre আছে আমাদের সদর ব্লকে। এইরকম ধরনের ICDS দিদিমণি নজরে পড়েনি এখনো পর্যন্ত। উনি যেরকম ধরনের অ্যাক্টিভিটি সারা বছর ধরে বাচ্চাদেরকে ভালোবেসে করেন, সেটা সত্যি সাধুবাদযোগ্য এবং অত্যন্ত প্রশংসার দাবিদার। মানে আমার কোনো প্রশংসাই ওনার জন্য যথেষ্ট নয়, যিনি কিনা নিজের মাইনের টাকা থেকে রেকারিং ডিপোজিট, অর্থাৎ প্রত্যেক মাসে মাসে টাকা জমিয়ে বাচ্চাদের জন্য জামা কেনেন। আমরা যখন বুড়ো হয়ে যাব তখন কিন্তু এই বাচ্চারা আমাদেরকে দেখভাল করবে। খেলার জিনিস কি হলো? এটা কি করবি এটা দিয়ে? হ্যাঁ?
আমার একটাই উদ্দেশ্য, আমার যে শিশুদের ভিতরে আমার ছটা পরিষেবা ঠিকমতো বিলিয়ে দেওয়া, এদের বুনিয়াদের ভিতটা তৈরি করে ওদের ভিতর যে একটা সামাজিক মিলমিশ একতা এটা তৈরি করে দেওয়া, এবং ওদের যে আমাদের মেন উদ্দেশ্য হলো ICDS সেন্টারকে কেন খিচুড়ি বিদ্যালয় বলবে। সে 6 বছরে যে বাচ্চারা নতুন এবছরে এসেছে তাদের ইউনিফর্ম আমার একটা পোশাক দেই আমি প্রতি বছরেই।
কিভাবে দেন এই পোশাকটা?
সেটা আমি, আমার তো যৎসামান্য মানে এটা সবাই জানে, তার থেকে আমার একসঙ্গে হয়তো পয়সা জমানোর কি হয় না। আমি প্রতি মাসে একটা আরডি করেছি, সেই আরডিতে 500 টাকা করে সরিয়ে রাখি। সেই সরিয়ে রেখে আমার 6000 টাকা বছরে হয়, যদিও এবার 1000 টাকা এক্সট্রা ভর্তি হয়েছে আমার।
আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।